সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কাঁচা বাজারে আসলাম। রমজানের প্রথম দিন কাঁচা বাজারের দাম মোটামুটি একটু কম। এটা হলে কাউনিয়া ঐতিহ্যবাহী হাট তফিকুল বাজার। কিরে? তফিকুল বাজারে এ গাজর কত করে দিছেন গাজর? তাহলে 20 টাকা কেজি। কয় টাকা? 10 টাকা কেজি দেওয়া যায় না? 10 টাকা 1 কেজি দেওয়া যায় না? যদি দেওয়া যায় 1 কেজি দেন। এ পাতাকপি ভাই কত করে দিছো ভাই?
ভাই, 5 টাকা পিস।
তিনটা 10 টাকা দেওয়া যায় না? ভালো করে দাও, এই থামো থামো, ভালো করে দাও, ভালো করে দেন, ভালো করে দেন। হয়েছে, হয়েছে, আর না, আর না, আর না। বাজারে মোটামুটি দাম সীমিত রমজান মাসের মধ্যে।